হবে, কিন্তু সেই শখ তো আর পূর্ণ হয়নি। পনেরোই আগস্ট বাবা মা ভাই সবাইকে হত্যার পর সব শেষেই রাসেলকে নির্মমভাবে হত্যা করে। আমার ছোট বোন আর আমি বিদেশে ছিলাম, ছয়টি বছর আসতে পারিনি। আর আমাদের বিচারের হত্যার বিচার চাওয়ার অধিকার ছিল না, কারণ আর এক মিলিটারি ডিক্টেটর পঁচাত্তরের পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করার পরে যে ক্ষমতা দখল করে জেনারেল জিয়া ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করে, সেটাকে জনগণের ভোট চুরি করে পার্লামেন্ট বানিয়ে সেখানে সেই আইনটা আইনে পরিণত করে। আমি যখন ফিরে আসি এমন একটি দেশে যেখানে আমার বাবার হত্যাকারী, যেখানে উনিশশো একাত্তর সালের যুদ্ধ অপরাধী যারা গণহত্যা চালিয়েছে, মানুষ হত্যা করেছে, নারী ধর্ষণ করেছে, তাদের রাজত্ব, প্রতি পদে পদে বাধা। বাবা মা সব হারিয়েছিলাম, আমার হারাবার কোনো ভয় ছিল না। আমার প্রচেষ্টাই ছিল কিভাবে আমি দেশটাকে গড়ে তুলব আর আমাদের এই ছোট্ট শিশু ভবিষ্যৎ প্রজন্ম তার জন্য একটা সুন্দর জীবন পায়। যা হোক, একুশ বছর পর যখন সরকার গঠন করার সুযোগ পেলাম, তখন থেকে প্রচেষ্টা বাংলাদেশকে আর্থসামাজিকভাবে উন্নত করব। আর ছোট্ট শিশুরা লেখাপড়া শিখবে সেজন্য পর্যাপ্ত স্কুল তৈরি করে দেওয়া, স্কুলে যাবার ব্যবস্থা করা, গরিব দুঃখী যারা বাচ্চাদের স্কুলে পাঠাতে পারে না সেই মায়ের নামে বৃত্তির ব্যবস্থা করা, বিনা পয়সায় বই দেওয়া, এভাবে নানাভাবে আমাদের প্রচেষ্টা আমাদের জাতিকে আমরা একটা সুশিক্ষিত জাতি হিসেবে গড়ে তুলব। পাশাপাশি খেলাধুলা, খেলাধুলা একটা মানুষকে শুধু খেলা শেখায় না, এটা মনোবল সৃষ্টি করে, শারীরিক শক্তি দেয় এবং শিশুদের মানে খাবার দাবার থেকে শুরু করে তাদের চিকিৎসা ব্যবস্থা যা যা দরকার একে একে আমরা কিন্তু সব নাই বললেই চলে। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছি, পুষ্টি নিরাপত্তার ব্যবস্থা করতে পেরেছি। পাশাপাশি খেলাধুলার জন্য সে ছোটবেলা থেকে যাতে খেলাধুলার অভ্যাস হয়, সংস্কৃতি চর্চার অভ্যাস হয়, সেই ব্যবস্থাই আমরা করে যাচ্ছি এবং নিয়েছি। আমরা চাই যে আমাদের শিশুরা আরও উন্নত হবে। বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ দু হাজার আট সালের নির্বাচন ইস্তাহারে ঘোষণা দিয়েছিলাম, আজকের বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ হিসেবে গড়ে তুলেছি। আমি এটুকু বলতে পারি যে আজ থেকে চোদ্দ বছর আগের বাংলাদেশ কেমন ছিল আর এখনকার বাংলাদেশ কেমন। হাতে হাতে মোবাইল ফোন, ছিয়ানব্বই সালে সরকার এসেই সকলের হাতে ডিজিটাল ব্যবস্থা সব, এবং দু হাজার আটের পরে নয় যখন সরকার গঠন করি তখন থেকে আজকে আমরা এটুকু বলতে পারি আজকের বাংলাদেশ কিন্তু ডিজিটাল বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলেছি। আমরা শান্তি চাই, আমরা দেশের উন্নতি চাই, দেশের মানুষকে আমরা সেইভাবে করতে চাই। আমি চাই আমাদের শিশুরা লেখাপড়া শিখবে। আজকে এখানে ছোট সোনামণি তোমরা আছো, তোমরা গুরুজনের কথা মেনে চলবে, বাবা মার কথা মেনে চলবে, তোমরা লেখাপড়া শিখবে। একটা কথা মনে রাখবা, ধন সম্পদ টাকা পয়সা বোন রেহানা, আমাদের ছেলে মেয়েদেরকে ছোটবেলা থেকে একটা কথাই শিখিয়েছি, টাকা পয়সা সম্পদ আমরা কিছুই রেখে যেতে পারবো না, কিন্তু একটা জিনিস তোমরা লেখাপড়া শিখতে হবে। এবং তারা সত্যিকারভাবে বিশ্বের ভালো ভালো বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে, নাম করা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়েছে, শিক্ষা গ্রহণ করেছে। আজকে ডিজিটাল বাংলাদেশ বা অটিস্টিক বা অটিজম বাচ্চা প্রতিবন্ধীদের জন্য এগুলি বা আমাদের এই সরকারি নানা ধরনের আমরা যে উন্নয়ন প্রকল্প এসব কিছুর সাথে তারা জড়িত আছে, কাজ করে যাচ্ছে, কিন্তু পর্দার আড়ালে তারা নিজেদেরকে প্রকাশও করে না, সামনেও আসে না। তারা কাজ করে যাচ্ছে দেশের জন্য, দেশের সাথে, দেশের কল্যাণে আমাকে সহযোগিতা করে যাচ্ছে। কাজে আমি এটুকু বলবো যে আমাদের ছেলে মেয়ের মাঝে এই উচ্চ আকাঙ্ক্ষা থাকবে যে আমরা মানুষের নিয়ে যাব। আজকে আমার ডিজিটাল বাংলাদেশ করেছি, আগামী দিনে আমার স্মার্ট বাংলাদেশ করব। এই আজকের শিশু কিশোররাই তো স্মার্ট বাংলাদেশ। আমি সেইভাবেই তোমাদেরকে গড়ে তুলতে চাই। কিছুক্ষণ আগে আমরা যে কয়েকটি প্রকল্প উদ্বোধন করলাম, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শেখ রাসেল অ্যানিমেশন ল্যাব, তিনশোটি শেখ রাসেল স্কুল অফ ফিউচারে সাতাশ হাজার শিক্ষার্থীর জন্য পাইথন প্রোগ্রামিং প্রশিক্ষণ, শেখ রাসেল ডিজিটাল ল্যাবের প্রশিক্ষণপ্রাপ্ত ছত্রিশ হাজার বিশ জন শিক্ষককে সনদ বিতরণ, সাতটি শেখ কামাল IT training O incubation centre, এক লাখ নয় হাজার একশো চৌচল্লিশটি সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে ব্রডব্যান্ড কানেক্টিভিটি প্রদান, হার পাওয়ার অর্থাৎ নারীদেরও শিক্ষা দেওয়া প্রকল্পের অধীনে একশো ত্রিশটি উপজেলায় পঁচিশ হাজার একশো পঁচিশ জন নারীর জন্য প্রশিক্ষণ, smart pregnancy monitoring, smart e trade licence, ধারাবাহিক মূল্যায়নের জন্য নৈপুণ্য অ্যাপ, এক এক পাস অ্যাপ, সাইবার অপরাধ প্রতিরোধে হেল্পলাইন, এটা হচ্ছে এক দেশে দশ হাজার শেখ রাসেল ডিজিটাল ল্যাব। আমরা আসলে পর্যায়ক্রমভাবে প্রতিটি স্কুলেই এই ডিজিটাল ল্যাব করে দেবো এবং আমাদের শিশুরা কিন্তু তাড়াতাড়ি শেখে। আমরা বৃদ্ধরা শিখতে গেলে এই কোথায় টিপবো, বোতাম কি করবো এই নিয়ে চিন্তা করতে হয়, আর ওরা কিন্তু নিজেরা কেমন যেন মনে হয় যেন ভিতর থেকে শিখে ফেলে। কাজে সেইভাবে আমার চার বছরের নাতি আমাকে শেখায় যে তুমি এটা টিপতে থাকো, টিপতে টিপতে পেরে যাবা। মানে কম্পিউটারে হাত দিয়ে বলে যে তুমি এটা টিপতে টিপতে পেরে যাবা। আর মোবাইল ফোনের তো পিন নাম্বারটা শুনলে অবাক হবেন, আমি তাদেরকে আমার পিন দেবো না, তারা গেম খেলবে, খুব ভালো কথা, আমি দেবো না বলে আমি খুব লুকিয়ে পিন দিচ্ছি, আর আমার চশমার রিফ্লেকশন থেকে আমার নাতি পাঁচ বছরের সে নাম্বার নিয়ে নিয়েছে। এরা এত স্মার্ট, তা আমাদের এই ছোট্ট সোনামণিরা তো আবার স্মার্ট বাংলাদেশের স্মার্ট সৈনিক হবে, এটাই তো আমি চাই। তিনশোটা শেখ রাসেল স্কুল অফ ফিউচারে রোবোটিক্স কর্নার, নবাবগঞ্জ, টাঙ্গাইল, কুষ্টিয়া তিনটি শেখ কামাল IT training O incubation centre, পাঁচ পাঁচশো পঞ্চান্নটি Joy set centre, do I C T slash twenty forty one smart tower স্থাপন করা হয়েছে। কাজী স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নে আরও গতিশীলতা আসবে, সেটাই আমরা চাই। কিছুক্ষণ আগে আমি একটু গল্প বলি যে কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যে আমাদের বিশেষ করে কর্নেল অশোক তারা, আসলে আমরা যখন বন্দিখানায় ছিলাম ষোলোই ডিসেম্বর পাকিস্তান হানাদার বাহিনী সারেন্ডার করে, কিন্তু আঠারো নম্বর রোডে আমরা যখন বন্দি, আমরা কিন্তু তখনও মুক্তি পাইনি। আমাদের অবস্থাটা ছিল এরকম, রুদ্ধদ্বার মুক্ত প্রাণ। আমরা বন্দিখানায় চারিদিকে জয় বাংলা স্লোগান, আমাদের কিছুই করার নেই, কারণ ভিতর থেকে এবং ছাদের উপর থেকে সমানে তারা গুলি চালাচ্ছে, ওই রাস্তায় যারাই যাচ্ছে তাদের উপর গুলি করছে, এমনকি মানুষ মরে গেছে, গাড়ির উপর পড়ে আছে, গাড়ির হর্ন বাজছে, লাইট বাজছে, ওরা গালাগালি করছে, কেউ কে করবে, সে তো গুলি খেয়ে পড়ে আছে। এগুলি আমাদের চোখে দেখা। সারাটা রাত এই অবস্থা আমাদের কেটেছে। এমনকি একবার চেষ্টাও করেছে ভিতরে এসে আমাদের উপর হামলা ছিল, ওই কাপড় নাড়া একটা তার সাথে বাড়ি খেয়েও পড়ে যায়। বলতে গেলে এইভাবেই কিন্তু আমরা সেই দিন বেঁচে ছিলাম। তারপরে অনেক সকালবেলা কিছু জার্নালিস্ট সেখানে আসে, এরপরে অশোক তারা নিজে আসে। এটা ছিল সতেরো ডিসেম্বর। এই সতেরোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী আঠারো নম্বর রোডে বাসায় তারা সারেন্ডার করে এবং আমাদের মুক্তি দেয়। বাংলাদেশ মুক্তি পেয়েছে ষোলো ডিসেম্বর, আমরা পাই সতেরোই ডিসেম্বর। মুক্তি পাওয়ার সাথে সাথে রাসেল চাচাতো ভাই আমার সাথে ছিল, ছোট্ট রাসেল থেকে একটু বড়, দুইজনেই ওই টুপিটা পরেই তারা ওই অস্ত্র হাতে নিয়ে বা মাঠে শুয়ে তারা মুক্তিযোদ্ধা হয়, বলে আমরা এখন মুক্তিযোদ্ধা। সেই ছবিটাও আপনারা দেখেছেন যে রাসেলের হেলমেট পরা, অস্ত্র সামনে নিয়ে। সেই থেকে তার ভিতরে ছিল যে বাংলাদেশের সে একজন মানে মিলিটারি অফিসার হবে, কিন্তু সেটা তা হতে পারেনি। সেদিন মা, রাসেল আর রেহানা, আমরা সেদিন জয়, আমরা মুক্তি পেলাম। এর মধ্যে আমি, রেহানা আর জয় আমরাই শুধু বেঁচে আছি বলতে গেলে।
শেখ রাসেল শিশু কিশোর পরিষদ, এই প্রতিষ্ঠানটা উননব্বই সালে বিশ ফেব্রুয়ারি আমরা প্রতিষ্ঠা করেছিলাম। ইচ্ছা ছিল এভাবেই, কারণ সে সময় মিলিটারি ডিক্টেটরদের যুগ, আসলে আমাদের ছেলেমেয়েদের সেই ধরনের খেলাধুলা, সঙ্গীত চর্চা বা ওই ধরনের একটা উন্মুক্ত পরিবেশই ছিল না। তো আমাদের এটাই ছিল যে আমাদের শিশুদেরকে, এবং সে সময় সমস্ত ইতিহাস বিকৃত করা, তো ত্যাগ, এত রক্তের ইতিহাস, সেই ইতিহাস আমাদের শিশুরা জানতোই না। এই শিশুদেরকে সেইভাবে গড়ে তোলা এবং একটা স্বাধীন দেশে আজকে শিশু কিশোর পরিষদ ছেলে মেয়ে কিন্তু অনেক জায়গায় তারা এখন দায়িত্ব নিয়ে আছে, কাজ করছে। কাজে শিশুদের ভিতরে যে সুপ্ত মেধা এবং মনন, সেটা বিকশিত করা, তাদের বোধটা গড়ে তোলা, এবং সেই সাথে সাথে সেটা ধনী হোক, দরিদ্র হোক, অথবা প্রতিবন্ধী হোক, অটিস্টিক হোক, অথবা যেই হোক, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ, মানুষ মানুষই, মানুষকে মানুষ হিসেবে পঙ্গু হয়। তা আমরা তো ছোটবেলায় শিখেছি যে অন্ধকে অন্ধ বলিও না, পঙ্গুকে পঙ্গু বলিও না, বরং তাদেরকে আরো বেশি করে মানে তাদের প্রতি সমবেদনা দেখাতে হবে, আদর করতে হবে, তাদেরকে স্থান করে দিতে হবে। এইভাবেই নিজেদেরকে মানুষের জন্য মানুষ, সেইভাবেই নিজেদেরকে গড়ে তুলতে হবে। আমি সেটাই চাই এবং সেই দিকে লক্ষ্য রেখে এই সংগঠনটি আমরা করেছিলাম, আজকে সফলভাবে এটা চালাচ্ছে, সেজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি একটা যুদ্ধের সময় কি অবস্থা হতে পারে সেটা আমরা আমাদের নিজের জীবন দিয়েই আমরা দেখেছি। আমার চোখে আমি দেখেছি লাশ পড়ে আছে ঢাকা শহরে বিভিন্ন জায়গায়, যত বন্দি যখন না হয়েছে এক বাড়িতে একবারই যখন আমাদের আশ্রয় নিতে হতো। আজকে সারা বিশ্বে যে যুদ্ধ চলছে, কিছুদিন আগে দেখলাম আমরা এখানে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, এখন আবার প্যালেস্টাইনের উপর আক্রমণ ইসরায়েল, এবং ইসরায়েলেও শিশু মারা গেছে, প্যালেস্টাইনেও মানুষ মারা গেছে। গতকালকে দেখলাম হাসপাতালে হাসপাতালে বম্বিং করে মানুষ মেরেছে, শিশু মারা গেছে, রক্তাক্ত সেই শিশুদের চেহারা। আমি বিশ্ব নেতৃবৃন্দকে বলবো, যুদ্ধ বন্ধ করেন, অস্ত্র প্রতিযোগিতা বন্ধ করেন। যুদ্ধ অস্ত্র মানুষের মঙ্গল আনে না। সবচেয়ে কষ্ট পায় শিশু আর নারীরা, আর যুবকরা দেয় জীবন। সন্তান হারা পিতামাতা, পিতামাতা হারা সন্তান, তাদের যে কি বেদনা সেটা আমরা জানি। পঁচাত্তরের পর আমরা দুটি বোন যেখানে তাপস বসে আছে, পিতামাতা হারা, এরকম আমাদের পরিবারে আরও অনেক সদস্য, আমরা তো জানি এই কষ্টটা কি। তার উপর আমাদের তো রিফিউজি হিসেবে বিদেশে থাকতে হয়েছে, সে তো আরও কষ্ট, একটা অনিশ্চয়তা, সেভাবেই তো ছয়টি বছর কাটাতে হয়েছে। এই জন্য আমরা যুদ্ধ চাই না, যুদ্ধ বন্ধ করার জন্যই আমি আহ্বান জানাই। বরং এই অস্ত্র বানানো আর অস্ত্র প্রতিযোগিতায় যে অর্থ ব্যয় হয়, উন্নয়নের জন্য ব্যয় করা হোক, সেটাই আমাদের দাবি, আমরা সেটাই চাই। আমিও মনে করি তো ধ্বংস সৃষ্টি করে, কাজে ধ্বংস চাই না, আমরা উন্নতি চাই, শান্তি চাই। আমরা শান্তির পক্ষেই সবসময় কাজ করি। আজকে সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং যারা বিশেষ করে পুরস্কার পেয়েছেন তাদেরকে, এবং স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য যারা কাজ করে যাচ্ছেন তাদেরকে আরও ধন্যবাদ জানাই। আর সেই সাথে আমি বলবো, আর যেন কাউকে এভাবে জীবন দিতে না হয়, একটা ফুল না ফুটলেই যেন ঝরে না যায়, সেটাই আমার কামনা। তাই আমার প্রচেষ্টা, আমি কবি সুকান্তর ভাষায় বলতে চাই, যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে সরাবো জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার অঙ্গীকার।